নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে দেশি ট্যাংরা মাছ ও তোড়া মাছ দিয়ে আলু ওলকপি দিয়ে মাছের ঝোলের একটা রেসিপি শেয়ার করব। তো এইরকম দেশি মাছ কিন্তু একটু পাতলা ঝোল হলেই কিন্তু খুব বেশি টেস্টি হয়। তো চলো বন্ধুরা, আমি এই পাতলা মাছের ঝোলটা কীভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে আমি কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এবার আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। তো দেখো আমি এখানে মাছ নিয়েছি, ট্যাংরা মাছ আর তোড়া মাছ। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে প্রথমে মাখিয়ে নেব। বন্ধুরা, এমনি নর্মাল যে কোনো মাছের থেকে কিন্তু এরকম দেশি ট্যাংরা মাছ তোড়া মাছের ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি একদম কচি ওলকপি দিয়ে কিন্তু এই ঝোলটা বানিয়েছিলাম রাত্রিবেলা ভাতের সাথে খাওয়ার জন্য। আমরা রাত্রিবেলা ভাত খাই, তো মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো দেখো এরকম ছোট ছোট সাইজের মাছ আমি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইটা কিন্তু হাই হিট হয়ে গেছে। এবার আমি কি করব, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আমি কড়াইয়ের মধ্যে মাছ ভাজার জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো কড়াইয়ের চারিদিকে তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি অল্প অল্প করে মাছ ভেজে নেব। তো এখানে একটু মাছের পরিমাণ একটু বেশি রয়েছে, সেই জন্য আমি দুবার করে মাছগুলো ভাজবো। তো প্রথমে আমি বেশ কিছুটা মাছ আমি দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে ভেজে নেব। তারপরে বাকি মাছগুলো আবার ভেজে নেব। তো দেখো প্রথম পর্যায়ে মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। দ্বিতীয় পর্যায়ে যতটুকু মাছ রয়েছে এই একই তেলের মধ্যে কিন্তু ভেজে নেব। যেহেতু আমি বলেছি একটু কম তেলেই বানাবো ঝোলটা, সেই জন্য আমি তেলের পরিমাণ অত্যন্ত কম রেখেছি। তো বাদ বাকি যে মাছগুলো সেগুলোকে তেলের ওপর দিয়ে দিলাম, আর এগুলোকেও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো আমি এরকম মোটা মোটা করে ওলকপি কেটে নিয়েছি। ওলকপিটা একদম ছোট সাইজের কচি ওলকপি আছে, তাই একটু মোটা মোটা রেখেছি। আর সমস্ত সবজিটা কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে দেখো দ্বিতীয় পর্যায়ে মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি আবারও। তো এবার দেখো যতটুকুনি তেল পড়ে রয়েছে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাটা মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেবো এর মধ্যে একটু পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন শুকনো লঙ্কাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো সবজি। তেলের মধ্যে সবজিটা দিয়ে দেওয়ার পর প্রথম আমি এক মিনিট মতো হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। সবজিটা কিন্তু যত ভালো ভাজা হবে মাছের ঝোলের টেস্ট কিন্তু তত ভালো হয়। সবসময় চেষ্টা করবে সবজিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে কিন্তু আরও এক মিনিট মতো কিন্তু হাই ফ্লেমে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। এক মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার পরিমাণ মতো আদা। তো মোটামুটি এক মিনিট মতো আবারও কষিয়ে নিয়েছি লবণ দেওয়ার পর। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো আদা বাটা। এখানে এক টেবিল চামচ আমি পুরোটাও দিইনি, এক টেবিল চামচের একটু কমই রয়েছে। তো আদা বাটাটা দিয়ে আবারও আমি তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নেব। আদাটাকে দিয়ে তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নিয়েছি সবজির সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ, এই সরি সামান্য একটু হলুদ, সামান্য একটু লঙ্কা আর সামান্য একটু জিরার গুঁড়ো আর দু চারটে চিনির দানা দিয়ে দিলাম। এতে কিন্তু ঝোলের স্বাদটা খুব ভালো আসে। তো এবার আমি মশলার সাথে কিন্তু ভালো করে সবজিটাকে আবারও প্রায় পৌনে এক মিনিট মতো কষিয়ে নেব। তোমরা চাইলে এই সময় কিন্তু এই যে আমি গুঁড়ো লঙ্কা ইউজ করেছি অল্প একটু, এর জায়গায় তোমরা দু তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিতে পারো। তো ব্যাস, মশলার সাথে সবজি কষানো নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আমি এখানে পাতলা ঝোল বানাবো সেহেতু আমি জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেবো। বন্ধুরা, পাতলা ঝোল কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করি। তো আর যেহেতু এখানে আজকে কুচো ট্যাংরা মাছ আর তোড়া মাছ রয়েছে সেই জন্য ঝোলটা একটু পাতলাই হবে। তো জলটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে হতে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত সবজিটা সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি দেখো সবজিটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। তো এই অবস্থায় একটু নাড়াচাড়া করে নেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে একটু সেট করে নিয়েছি। আর এবার আমি আঁচটাকে এরকম হাইতে রেখে আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি আর একদমই ঢাকা দেবো না, এরকম ঢাকা খোলা অবস্থায় কিন্তু জলটাকে ফুটিয়ে পুরো রেডি করে নেব। আমার যে সমস্ত বন্ধুরা আমাকে সাপোর্ট করছো তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকবারের মতো। তো দেখো ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর ঝোলের কালারও দেখো একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা দুটো আলু একটু এরকম একটু ঘেটে দেব, এতে কিন্তু ঝোলটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো একটা থেকে দুটো আলু একটু ঘেঁটে দিয়েছি আর ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি করে দেবো গ্যাসটাকে অফ, আর ওপর থেকে দিয়ে দেবো কাঁচা জিরা বাটা। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার এই আজকের কম তেল মশলা দিয়ে সহজ এই মাছের ঝোলের রেসিপি, কুচো ট্যাংরা মাছের ঝোল। আশা করছি আমার এই রেসিপি তোমাদের সবার ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার এই ঝোলটা বাড়িতে ট্রাই করবে। তো চলো আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ অবধি সবাই ভীষণ ভালো থাকবে। তো চলো সবাইকে টাটা।